লুটপাট দুর্নীতি রয়েছে, তার সাথে যারা জড়িত তাদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করা।
এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। সে হয়তো বা দেখা যাবে আমি কতটুকু করতে পারি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেইন নায়ক নাহিদ, তিনি বলেছেন সংবাদ মাধ্যমে, আমরা যেভাবে হোক মাশরাফিকে নিয়ে আসবো, কেননা সে একজন দুর্নীতিবাজ, লুটপাট। সে আওয়ামী লীগ সরকারের হয়ে অনেক খুন খারাপি করেছে, অনেক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। আমরা হাসিনাকে এবং তার পাশাপাশি তাকে আমরা দেশে নিয়ে আসবো। এর পরিপ্রেক্ষিতে মাশরাফি বিন মুর্তজা বলে, আমি কোনো সময় এরকম কাজ করিনি, আমি এরকম দিব্যি রাজনীতি করিনি, আমি কোনো সময় সরকারের সাথে অনৈতিক কোনো কাজের মধ্যে যুক্ত ছিলাম না। আর মাশরাফির এরকম কর্মকাণ্ডে এবং কথায় নাকচ করে বৈষম্য বিরোধী আন্দোলন বলেছে, আমরা শপথ নিয়েছি দেশের জন্য লড়াই করব। যে দেশের ক্ষতি করেছে হাসিনা হোক বা মাশরাফি, আমি সকলকে বিচারের আওতায় আনবো, যেখানে মাশরাফিকে একদমই ছাড়া যাবে না। তাই তো সকলে মিলে একবারে শপথ নিয়েছি মাশরাফিকে দেশে এনে তার সকল কিছুর বিচার করা হবে। এরপর বাদ যাবে না সাকিব আল হাসান। সাকিব আলকে আমরা দেখে নেব, সে অনেক অনৈতিক কাজ করেছে, জুয়ার সাথে জড়িত ছিল। তো প্রিয় দর্শক, মাশরাফি বিন মুর্তজাকে কি দেশে এনে তার বিচার করতে পারবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাহিদ? কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্সে।